সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হজের মাসে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য কালিমাতুর শুকর আমরা শুকরিয়া জ্ঞাপন করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মুসলিম ইকরাম, আজকে আমাদের খুতবার আলোচ্য বিষয় হলো হজের তাৎপর্য এবং গুরুত্ব। সম্মানিত মুসলিম ইকরাম, হজ একটি আবশ্যকীয় ফরজ ইবাদত। এটি ইসলামের পাঁচটি স্তম্ভের ভেতরে একটি স্তম্ভ। হজ শব্দের অর্থ হলো নির্দিষ্ট দিনে নির্দিষ্ট পোশাকে নির্দিষ্ট স্থান তাওয়াফ করা এবং ওকুফ করা, পশু কোরবানি করা, নির্দিষ্ট স্থানে 3 দিন পাথর নিক্ষেপ করা এবং সাফা মারওয়া যে পাহাড় দ্বয় রয়েছে এর ভেতরে সাই করা। কাবা ঘরে সর্বপ্রথম জিয়ারত করে বা হজ আদায় করেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারপর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সমস্ত নবী এবং রাসূলগণ এই কাবা ঘরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টের জন্য হজ করেছেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকে হজকে ফরজ এবং আবশ্যকীয় করা হয়েছে। সম্মানিত মুসলিম ইকরাম, এ হজ কাদের উপরে ফরজ? এ হজ হলো সর্বপ্রথম ফরজ হলো এটা মুসলমানের উপর ফরজ, প্রাপ্তবয়স্ক ব্যক্তির উপর হজ ফরজ, বিবেক সম্পন্ন ব্যক্তির উপর হজ ফরজ, আর্থিক এবং শারীরিক শক্তি রাখে এমন ব্যক্তির উপর হজ ফরজ। সফরের যদি নিরাপত্তা থাকে তাহলে ওই ব্যক্তির জন্য হজ ফরজ। এবং মহিলাদের জন্য আরেকটি শর্ত হলো মাহরামের সাথে হজে যেতে হবে। এই কয়েকটা শর্ত যদি কারো ভেতরে থাকে তাহলে তার উপরে হজ করা ফরজ, জীবনে একবার হজ করা ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। সমর্থবান মানুষের উপরে আল্লাহর জন্য বাইতুল্লাহ সফর করা বা হজ করা ফরজ। সম্মানিত মুসলিম ইকরাম, এই হজ যদি আমরা আদায় করি, হজ যদি আমরা পালন করি, তাহলে আমাদের ফায়দা কি, আমাদের সওয়াব কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সন্তুষ্ট অর্জনের জন্য যদি কোনো ব্যক্তি হজ আদায় করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ বুখারী শরীফের হাদিস, যে কেউ যদি হজে মাবরুর আদায় করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করুন। সুবহানাল্লাহ। কেউ যদি কবুল হজের সওয়াব পায়, মানে তার হজটা আল্লাহর দরবারে কবুল হয়েছে, এরকম যদি হয় তাহলে সেই ব্যক্তি মৃত্যুর পরে কোথায় যাবে? জান্নাতে যাবে। এই জন্য আমাদের সকলের উচিত, আমরা যদি সমর্থবান ব্যক্তি হয়ে থাকি, আমাদের যদি তৌফিক হয়ে থাকে, তাহলে আমরা প্রত্যেকে নিয়ত করা উচিত যে হজের সময় জিলহজ মাসের আমরা আল্লাহর দরবারে আল্লাহর সন্তুষ্ট অর্জন করার জন্য আমরা হজে গমন করব। সম্মানিত মুসলিম ইকরাম, আরেকটি হাদিসের মধ্যে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু an-nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাইতুহু উম্মুহু, রাওয়াহুল বুখারী। যে হজ করলো, শরীয়ত অনুমতি দেয় না এমন কাজ থেকে সে বিরত থাকলো, যৌন স্পর্শকাতর রয়েছে এমন কাজ ও কথাবার্তা থেকে সে বিরত থাকলো, সে তার মাতৃ গর্ভ থেকে বের হলে যেমন নিষ্পাপ হয়ে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এরকম নিষ্পাপ করে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম একরাম, তাহলে কেউ যদি হজ করে তাহলে তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। এজন্য আমরা সবাই চেষ্টা করব আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পবিত্র হজ করার জন্য। সম্মানিত মুসলিম ইকরাম, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এক হাদিস বর্ণিত হয়েছে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت إن رسول الله صلى الله عليه وسلم قال ما من يوم أكثر من أن يعتق الله فيه عبدا من النار من يوم عرفة وإنه لا يدنو ثم يباهي بهم الملائكة فيقول ما أراد هؤلاء। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে যে তিনি বলেন, আরাফার দিন এত সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন যা অন্য কোনো দিন এই পরিমাণ মুক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।